নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র একটি আলু আর এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার এবং টেস্টি একটি নাস্তার রেসিপি। আপনারা চাইলে কিন্তু রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যে সকালে ব্রেকফাস্টও বানিয়ে ফেলতে পারেন, আবার চাইলে কিন্তু স্কুল অফিসের টিফিনও আপনারা এটা দিতে পারেন। এই রেসিপিটি কিন্তু ছোট থেকে বড় সকলে ভীষণভাবে পছন্দ করবে, কারণ এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয়। আর এই নাস্তাগুলো কিন্তু ওপরটা ঠিক যতটা মুচমুচে হবে, ভেতরটা কিন্তু ঠিক ততটাই নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ লাগে। আর বন্ধুরা, আমার রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন একটি বড় সাইজের আমি সেদ্ধ আলুকে খুব ভালোভাবে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এরপর দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কোনো রকম তেল কিন্তু এখানে ব্যবহার করছি না। এখানে আমি প্রায় দেড় চা চামচ মতো দিয়ে দিলাম এখানে সাদা তিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিটির জন্য অবশ্যই করে কিন্তু কাঁচা লঙ্কাটা ঠিক এভাবে একেবারে মিহি করেই কুচিয়ে নিতে হবে। এখন এগুলোকে শুকনো খোলাতে না এভাবে এক থেকে দেড় মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে দেখুন এখানে আমি একটি কাপ মেপে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু এখানে সুজি বা জলটা অবশ্যই করে যে কোনো কাপ বা বাটি মেপে আপনারা ব্যবহার করবেন, তবে কিন্তু রেসিপিটি পারফেক্ট এখানে তৈরি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এখন আমি জলটাকে এক মিনিট মতো একটু ফুটতে দেব। জলটা যখন ঠিক এভাবে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে আমি জল এখানে ব্যবহার করেছিলাম ঠিক সে কাপ মেপে এক কাপ পরিমাণ সুজি। আর সুজিটা কিন্তু দেওয়ার সময় অবশ্যই করে উনুনটা একেবারে লো ফ্লেমে রেখে অল্প অল্প করে সুজি এভাবে ঢেলে দিতে হবে, আর অনবরত কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু এখানে সুজিগুলো দলা পাকিয়ে যেতে পারে। সুজিগুলো দেখুন এখানে কিন্তু জলটা অনেকটাই টেনে নিয়েছে, জলটা কিন্তু এখানে সঙ্গে সঙ্গে প্রায় সুজিটা টেনে নেবে। ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে এখানে গ্রেট করে রাখা সেদ্ধ আলু। আলুটাকে দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ডোটা কড়া থেকে একটু উঠে আসবে। তো এখানে দেখুন ডোটা আমার একেবারে কিন্তু শুকিয়ে এসছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে দেখুন খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। সুজির ডোটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন হাত দিয়ে একটু খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। আর ডোটাকে কিন্তু এভাবে খুব ভালোভাবে একটু মেখে নিলেই নাস্তাগুলো কিন্তু ভেতরটা একেবারে নরম তুলতুলে হবে আর ওপরটা কিন্তু বেশ ক্রিস্পি হবে। তো এখানে আমার আলু আর সুজির ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এরপর দেখুন হাতে আমি একটু সাদা তেল মেখে নিয়ে এই ডোটার থেকে কিছুটা পরিমাণ এভাবে নিয়ে লেচি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন আমি নাস্তাগুলোকে একটু বড় বড় করেই বানিয়ে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো এখানে কিন্তু ছোট বড় যে কোনো রকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন।
তো প্রথমে দেখুন একটু গোল করে নিয়ে তারপর আমি হালকা করে একটু চ্যাপটা করে নিয়ে এভাবে ঠিক শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিলাম। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এগুলো কিন্তু যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। একটি আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি দেখুন একে একে সমস্তগুলোকে একইভাবেই বানিয়ে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য দেখুন এখানে একটি প্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ সাদা তেল। তেলটাকে এখানে খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। অবশ্যই করে কিন্তু রেসিপিটি বানানোর সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে একে একে নাস্তাগুলোকে। এখন আমি উনুনটা হাই ফ্লেমেতে রেখে দুটো পিঠ হালকা লালচে রং ধরা পর্যন্ত একটু দেখুন উল্টে পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি। প্রথমের দিকটা কিন্তু এইভাবে হালকা লালচে রং ধরা পর্যন্ত হাই ফ্লেমেতে রেখে ভেজে নিতে হবে। এরপর যখন এরকমভাবে খুব ভালোভাবে এখানে নাস্তাগুলো সেট হয়ে যাবে আর হালকা লালচে রং ধরে যাবে, তখন কিন্তু আমি উনুনটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে একটু সময় নিয়ে বাকি টাইমটা খুব ভালোভাবে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নেব। আর এখানে কিন্তু এই নাস্তাগুলো দেখুন আমি একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে একটু কম তেলেও ভেজে নিতে পারেন, তাতে করেও কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আর অনেক বেশি উৎসাহিত করবে। তো এখানে আমার দেখুন উল্টে পাল্টে নিয়ে নাস্তাগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একে একে তেল থেকে তুলে রাখছি। তো এখানে আমার নাস্তাগুলো দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এখানে দেখুন আমি একটি ঘরে তৈরি কিন্তু টক ঝাল মিষ্টি চাটনির সঙ্গে এটাকে পরিবেশন করেছি। এই চাটনির রেসিপিটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে আপনারা যদি এই চাটনির রেসিপিটি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে দেখুন আমি আপনাদেরকে একটু নাস্তাগুলোকে এভাবে ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি। ওপরটা কিন্তু বেশ মুচমুচে আর ভেতরটা কিন্তু একেবারে নরম তুলতুলে। আপনারা নিশ্চয়ই এগুলোকে দেখেই বুঝতে পারছেন। আর এরকমভাবে ঘরে তৈরি চাটনির সঙ্গে কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।